আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ঈদের মাঠে ঈদের নামাজ আদায় করেছেন এবং সকল মুসল্লিদের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন। উনি একজন ভালো বক্তা, ভালো motivator. He is a very good motivational speaker. তিনি সুন্দর গুছিয়ে কথা বলতে জানেন, এটা তার বিশেষ গুণ। সেজন্যই তিনি অনেক অনেক ভালো কাজ করতে পেরেছেন। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে গ্রামে গঞ্জে গরিব দুঃখী নারীদের স্বনির্ভর করার জন্যে উদ্বুদ্ধ করেছেন। এগুলো ভালো দিক। প্রতিটি মানুষের ভালো খারাপ দিক আছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবেরও অনেক গুণাবলী আছে, কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে দেশে অনেক নিয়মকানুন, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে। সে ব্যাপারেও তিনি কাজ করছেন। এ সময় আমাদের উচিত দেশের প্রতিটি নাগরিক সরকারকে সহযোগিতা করা। যেভাবেই হোক সরকার, শেখ হাসিনার সরকার পতন হয়েছে, সেটা তাদের কর্মের ফসল। স্বৈরাচারী সরকার কখনো বেশি দিন টিকতে পারে না, তারই উজ্জ্বল দৃষ্টান্ত শেখ হাসিনার সরকার। আশা, আমার গলা একটু ঠান্ডা লেগেছে, বেশি কথা বলা যাবে না। সবাই ভালো থাকবে, মিলেমিশে থাকবে। দেশের উন্নয়নই একমাত্র কাম্য। নতুন প্রজন্মের শিক্ষিত জনগোষ্ঠী বেকার, এই বেকারত্বটা একটা অভিশাপ। আমি অনুরোধ করব সবাই মিলে দেশের অর্থনীতিকে স্বনির্ভর করার জন্যে উঠে পড়ে কাজ করবে। নিজেকে স্বনির্ভর করুন, তাহলে পুরো দেশ স্বনির্ভর হয়ে যাবে। অন্যের কাছ থেকে ভিক্ষাবৃত্তি না করে, সাহায্যের হাত না বাড়িয়ে সেই হাতকে নিজের দেশেই উৎপাদন কাজে মনোনিবেশ করা উচিত।
আমাদের দুটো হাত আছে, আমাদের মেধা আছে, আমাদের প্রচুর প্রাকৃতিক সম্পদ আছে। শুধু আমাদের দেশে সৎ মানুষের অভাব। আসুন আমরা সবাই মিলে সৎ হয়ে যাই, ভালো কাজ করি, নিজেকে স্বনির্ভর করি, দেশকে স্বনির্ভর করি। প্রেম ধর্ম, সেরা ধর্ম, Love is power.